জীবন সবসময় সহজ হয় না, কখনো কখনো অপেক্ষা করতে হয় দীর্ঘ সময়, কিন্তু ধৈর্য ধরলে আমরা ঈশ্বরের কাজের সৌন্দর্য দেখতে পাই। ঝড়ের পর যেমন সূর্য ওঠে, তেমনি কষ্টের পর আশীর্বাদ আসে। যদি ভালো ফল আশা করেন, সেই গাছের শিকড়ের যত্নও নিতে হয়। ঈশ্বর তার সময় মতো সব কিছু সুন্দর করেন, এই বিশ্বাসেই আমরা সব পেয়ে থাকি। যেভাবে ৯০ বছর বয়সী সারার গর্ভেও ইসহাকের জন্ম হয়েছিল ঈশ্বরের পরিকল্পনায়। ধৈর্য আমাদের শেখায় নীরবে প্রার্থনা করতে ও অপেক্ষা করতে, কারণ ঈশ্বরের প্রতিটি বিলম্ব আসলে আমাদের প্রস্তুতির অংশ। প্রতিটি কষ্ট আমাদের ভেতরের বিশ্বাসকে পরীক্ষা করে ও মজবুত করে। যখন আমরা হাল ছাড়তে চাই, তখন যীশু বলেন, আরও একটু ধৈর্য ধরো, আমি তোমার সঙ্গে আছি। কারণ ক্রুশবিদ্ধ হওয়ার সময়ও তিনি ধৈর্যের উদাহরণ হয়ে রইলেন। তার সেই ধৈর্যই আজ আমাদের মুক্তির চাবিকাঠি। কারণ যিনি ধৈর্য ধরেন, তিনি শেষ পর্যন্ত আশীর্বাদ লাভ করেন। ঈশ্বরের বাক্য আমাদের শেখায়, সৎ কাজ করতে করতে ক্লান্ত হয়েও না, কারণ যথাসময়ে ফসল তুলব যদি আমরা হাল না ছাড়ি।